এই যে ব্রিজের কাজ হচ্ছে, সেই কারণে আমরা আর সামনের দিকে যেতে পারলাম না। আমরা এখন ওই Aru valley আসলাম। এটাতে এই ব্রিজে কাজ চলছিল না, গাড়ি আসলো না, তার সবাই এদিকে আসলাম। আর এখানে একটা ম্যাগি খেতে হবে। জায়গাটা সত্যি মানে যেদিকে তাকাচ্ছি না সেদিকেই view।
Another rainy afternoon, I don't know what I'm to do. I just miss you more than anything. It's way too quiet in the house, I'm just wasted on the couch. Guess I don't wanna feel anything. Wish you'd stay, stayed here beside me. This isn't how it's supposed to be. Wish you'd stay, stayed here right with me. I can't shake that feeling that we said goodbye too soon.
এখানে ম্যাগির শপ টপ টুকটাক আছে, আর ওদিকে নেই। ও ওইখানে সামনে একটা আছে, আর এখানে একটা আছে। আমরা একটা ম্যাগি কিনবো এখন, ম্যাগি কিনে একটু ম্যাগি খাবো। চলো আসো। ও ভাইয়া ম্যাগি दो दीजिए, एक ही दीजिए भैया,
वेजिटेबल प्लेन
प्लेन दीजिए,
प्लेन पचास है और वेजिटेबल साठ है।
एक एक डाल के ना,
नहीं, एक डाल के नहीं,
एक नहीं मिलता यहाँ पे, तो वेजिटेबल दीजिए।
नहीं।
আর একজন সাথে বা আরও দু তিনজন সাথে আসলে খুব ভালো হয়। বাট ফার্স্ট হানিমুন আমাদের ইচ্ছে ছিল যে আমরা শুধু দুজন মিলেই আসবো, কাউকে সাথে করে নিয়ে আসবো না। এটা আমার অ্যাটলিস্ট ইচ্ছে ছিল, ওরও ইচ্ছে ছিল। সামনে থাকবে, আমরা একটু ওই ইকো ভ্যান টাইপের নিয়ে এসেছি। এগুলো নিয়ে প্রাইস নিয়ে কোনো হেরফের হয় না, কারণ এগুলো প্রাইস ফিক্স থাকে, ওই বাইশশো টাকা তেইশশো টাকা এরকম প্রাইস একদম ফিক্স থাকে এদের। কিন্তু ঘোড়াটা তো আমাদের বেশি নিয়ে নিল। এই মুহূর্তে আমাদের গাড়ি আবার চলে এসছে। আমরা এখন Aru valley থেকে যাবো Betaab valley. এই তিনটে জায়গা ভিজিট করে আমরা একবারে শ্রীনগরে ঢুকবো আজকে।
দুজন মিলে ঢুকলাম দুশো টাকা টিকিট কেটে, আর কি করা যাবে। আর একটা খুব প্রবলেম হচ্ছে ক্যামেরায় vlog করতে, আমি এটা ফিল করছি ক্যামেরায় হোয়াইটটা খুব একটা আসছে না। তো কালকে আমাকে সকাল থেকে ফোনেই vlog করবো। এই হচ্ছে রাস্তা। খেলা করছে বা কে কে
দিয়ার মতো, দিয়া ভ্যা ভ্যা করে, ভ্যা ভ্যা করতে করতে বমি করে দেয়।
এখানে খাওয়ার একটা রেস্টুরেন্ট আছে সম্ভবত, এখানে চাইলে তোমরা কিছু খেতে পারো। আমরাও ভাবছি কিছু খাবো নাকি। এটা হচ্ছে পেহেলগাঁও ডেভেলপমেন্ট অথরিটি। বরফের উপর দিয়ে হাঁটছি, জুতোটা পুরো শেষ আজকে। কেমন লাগছে বলো বরফের মধ্যে?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা, আর আমি ক্লান্ত।
হ্যাঁ, এখানকার ভিউটা একবার দেখে নাও সবাই। এই হচ্ছে বেতাব ভ্যালির ভিউ। প্রচুর ক্রাউডেড এখন, প্রচুর ক্রাউডেড। আসো আসো এদিকে আসো, এদিকে আসো।
ওইটা আর ওই,
কোনটা কোনটা?
ওইটা আর ওইটা।
ওটা মনে হচ্ছে মহাদেব, আর এটা মনে হচ্ছে মহাদেব। এই যে মহাদেবের ভক্ত। মহাদেবকে ডেকে নাও তো, কোথায় আছো তুমি? ডেকে নাও, ডেকে নাও, ওকে ডেকে নাও একটু। জায়গাটা অন্যরকমই, অন্যরকমই জায়গা, একদম অন্যরকম জায়গা, সত্যি দারুণ জায়গা। আমরা এখানে এখন কিছু ফটোশুট করবো লেন্স চেঞ্জ করে। বাবাই রেডি? বাবাই are you ready? কি হবে এখন?
এখন রিলসের জন্য ভিডিও ক্লিপ।
চলো রেডি।
এখানে পাটা পুরো পিছলে পিছলে যাচ্ছে একদম, এতটাই এখানে বরফ আছে। আমরা এখন আছি বেতাব ভ্যালিতে। আমরা একবার নিচে দেখা বাবাই কতটা বরফ আছে। আর এত সুন্দর এখানে ফটো ভিডিও আসছে, অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো আমাদের, যাতে ফটো ভিডিওগুলো তোমরা দেখতে পাও। শর্ট শর্ট রিলস তোমাদের সাথে শেয়ার করবো। বেসন ভ্যালিতে রাস্তাটার জাস্ট অবস্থা দেখো তোমরা একবার, কি অবস্থা রাস্তাটার, কি অবস্থা বাবাই, তাই না বল? প্রচণ্ড রাস্তার অবস্থা বাজে এখানে।
এতগুলো করে টাকা নেয়, ঠিক করতে পারি না।
দুশো টাকা করে নিচ্ছে, এগুলো ক্লিন করার ব্যবস্থা করতে পারে কিন্তু, তাই না? এটা দেখো জাস্ট একবার, জানি না কতটুকু শেয়ার করতে পারছি।
এখান থেকে আমার একটা ছবি তুলে দাও।
আমরা এখন বেরোচ্ছি বেতাব ভ্যালি থেকে। আমাদের আজকের মতন বেতাব ভ্যালির ট্যুর কমপ্লিট। আমাদের গাড়ি আছে এখানে, যে গাড়িতে করে আমরা আসলাম ওই গাড়িতে করেই যখন যাবো। আজকে কেমন লাগলো জার্নি বলো?
খুব সুন্দর, খুব সুন্দর, এই জায়গাটাই সুন্দর, এসেছি সুন্দর জন্য, সুন্দর তো লাগতেই হবে, এত সুন্দর।
হ্যাঁ ভালো লাগলো সত্যি, জায়গাটা সত্যি অদ্ভুত সুন্দর না বলো?
যদি অমরনাথে যেতে পারতাম আরো ভালো লাগতো।
ওখানেও যাবো,
আমি তো মহাদেব মহাদেব করে যাচ্ছি,
চাইলে তোমরা এদের সাথে ফটো নিতে পারো। একটা জিনিস আমি খুব ফলো করছি এখানে, এখানে টয়লেট থেকে শুরু করে এভরিথিং, মানে গেস্টদের জন্য কোনো প্রবলেম না হয়, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের গাড়ি, এই গাড়িতে করে আমরা এখন শ্রীনগর যাব। একটা ওষুধও পাচ্ছে না, ওষুধের বাক্সটা কোথায় বা রেখেছে কিচ্ছু পাচ্ছে না। কতগুলো ওষুধ দিয়েছে বাবা ওকে।
তাই নাকি?
হ্যাঁ তুমি কি জলে বলো?
কালকে আমরা যখন রাতে ঘুমোচ্ছিলাম তখন ঠান্ডায় করছিলাম, তখন আমাদের মাথার কাছ দিয়ে এরকম জল যাচ্ছিল।
আমরা এখন রাস্তায় আস্তে আস্তে একটা পাঞ্জাবি ধাবা আছে, আমাদের যে ড্রাইভার আছে বালি ভাইয়া, ওনার খুব চেনা পরিচিত ধাবা, তো এখানে দাঁড় করালো গাড়ি, তো বললো এখানে কিছু খাওয়ার কথা। এবার মানে দুটো স্যুপ খাচ্ছি, এখান থেকে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু হাঁটতে বেরোবো শ্রীনগর রাস্তায়। Hundred percent pure veg. Pahalgam থেকে তোমরা যখন এর দিকে যাবে, শ্রীনগরের দিকে যাবে, তখন তোমরা এখানে দাঁড়াতে পারো, রাস্তাতেই পড়বে, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, বেশ সুন্দর। এই আমাদের স্যুপ দিয়ে গেল, আবার টেস্ট করতো কেমন, টেস্টি? হ্যাঁ
अब मेरी वीडियो बनाओ, भाभी को दरवाजा खोलते।
চলো ম্যাডাম गो, जाओ बैठो अंदर। मेरे लिए आज तक कोई इस, इस तरह दरवाज़ा नहीं खोला। समझ में आया मेरी बात?
हाँ भाभी है तो भाभी की तो ये करनी पड़ेगी रिस्पेक्ट।
हाँ
चलो जी, अच्छा भैया बाय।
बाय।
आप छोड़ जाए इनको इधर ही।
क्या भाई, শ্রীনগরে তো চলে আসলাম।
पार्क।
এই হচ্ছে নিউ মমতা, ওইখানে একটা হোটেল আছে, ওটা আরও বেশ ভালো, সামনে এরকম ভিউ। এদের আরও প্রচুর হোটেল আছে, চলো এক এক করে দেখাচ্ছি। আপাতত হোটেলে এন্ট্রি নেই। এই হচ্ছে আমাদের আজকে রুম, এখানে আমাদের আছে ওয়াশরুম। আর এই হচ্ছে ম্যাডাম এসে আয়নার সামনে দাঁড়িয়ে গেছে পুরো, এই যে। আর এই হচ্ছে রুম, রুম রুমটা ছোট বাট খুব সুন্দর রুম। বাকি আমরা এই হোটেলটা পেয়েছি তার জন্য সুকান্তকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই সময় আমাদের হোটেল বুক করা ছিল না। নেগলিজেন্সি আমার, কারণ আমি ভেবেছিলাম মেক মাই ট্রিপ থেকে বুক করবো, কিন্তু ওখানে কস্টিংটা প্রচুর পড়ে যাচ্ছিলো যে কোনো হোটেলের। আমার কাছে কোনো সোর্স ছিল না, কোনো নাম্বার ছিল না। তো সুকান্তকে বলাতে আমাকে এই রুমটা জোগাড় করে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রুমটার ভাড়া আমাদের পড়ছে পার ডে দু হাজার ইনক্লুডিং ব্রেকফাস্ট। চলো।
সংসারের চাবি নিয়ে নিল এখন হাতে, সংসারের চাবি।
হ্যাঁ হ্যাঁ, সংসার পাঁচ দিনের সংসার, এটা আমি নিয়েছি। চলো, রুম পাইছি সুকান্তর কপাল, এটা সব সুকান্তর পায়ে ধরে একটা প্রণাম করিস।
সুকান্তকে ফোন কর।
একটু বাঙালি খাওয়া দাওয়া আছে, এটা সোনার বাংলা বাঙালি ধাবা, এইটা একটা আছে আশা বাঙালি ধাবা, আশা বাঙালি ধাবা।
মাছ খালি
কি খাবা?
অনেকদিন পরে মাছ পাইছি ভাই, মাছ।
মাছ খাবা আজকে? চলো, খোলা আছে না? বললাম মাটনটা খা, শুনলি না। বাঙালি হোটেল ছিল, মিস করলি কিন্তু।
একটু ডিম ভাজা বলে দাও।
ডিম ভাজা খাবা? এ অমলেট হোগা, একটা ডবল ডিমের একটা সিঙ্গেল ডিমের।
अच्छा अच्छा, ओके सर।
আমরা একটা দোকানে ঢুকেছিলাম জ্যাকেট কিনতে, তো ওখানকার যে ওখানকার যে ওখানকার যে ওনারটা আছে ওকে দেখে বলছে, হ্যাঁ সুন্দরী থোড়া ঠায়রো ঠায়রো, এইসব বলে একটা একটা সোয়েটার বের করেছে। ঠিক আছে, আমরা গেছি একটা জ্যাকেট নিতে, একটা সোয়েটার বের করেছে। কি আর বলবো, না সোয়েটারটা ভালো ছিল, অবশ্যই ভালো ছিল
সোয়েটারটা সত্যি সুন্দর। হ্যাঁ, কিন্তু চুড়িদার টুড়িদারের সাথে পরার জন্য ঠিক আছে।
পরার জন্য, কিন্তু এখানে thank you. Mamata হোটেলের পাশে একটা দোকান আছে, ice cream, hot coffee, cold coffee পাওয়া যায়। এত সুন্দর টেস্ট আইসক্রিমের, এর মধ্যে আইস নেই, জাস্ট ক্রিম। এত সুন্দর টেস্ট যেটা বলার মতো না। সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, ট্রাই করছি।
ওয়াও, দারুণ টেস্ট বাবা। মমতা নামে যে হোটেলে আমরা আছি তার পাশেই, জায়গাটা ঠিক জানি না, কালকে তোমাদের সাথে অ্যাপ্রক্সিমেটলি মানে অ্যাপ্রক্স যেটা আর কি অ্যাড্রেস সেটা শেয়ার করবো। ওখানে দুটো বাঙালি হোটেল আছে পাশাপাশি। আজকে আমরা একটা হোটেল থেকে অর্ডার করেছি। রাতে আমি অর্ডার করেছিলাম চিকেন ভাত, চিকেন আছে, ফুলকপি, এটা হচ্ছে পটল আলুর তরকারি, এটা আলু পোস্ত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা। এক্সট্রা করে আমি ডিমের অমলেট অর্ডার করেছি, এটা পুরোটা এক্সট্রা করে আমি অর্ডার করেছি।
অমলেট,
আর ভাতের কোয়ান্টিটি দেখো কতগুলো, কোয়ান্টিটি কতগুলো ভাতের দেখা এবার।
আর এখানে আছে ডাল।
হ্যাঁ, এখানে আছে ডাল, আর ওর জন্য আছে মাছের ঝোল ভাত, ঠিক আছে। তো এখানে এসে যে বাঙালি খাবারটা খাবো এটা আমার কাছে স্বপ্ন, কারণ দুদিন হলো ঠিকঠাক করে খাওয়া, দুদিন না কয়দিন হলো, সতেরো তারিখে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, আজকে একুশ তারিখ, আঠেরো উনিশ কুড়ি একুশ, চার দিন হয়ে গেল আমরা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিনি।
তিন দিন
সে বাবার মেয়ে কবে থেকে খায় না, বাবা খুব চিন্তার মধ্যে ছিল, আজকে বাবা খুব খুশি হয়েছে খাবার দেখে, তাই না? বাঙালি খাবার শুনে খুব খুশি হয়েছে আজকে বাবা।
সব বাঙালি খাবার। এখানে রুই মাছের ঝোল আছে।
সব বাঙালি খাবার এ টু জেড। আজকে বাবা খুব খুশি হবে না মেয়েগুলো খাচ্ছে।
বাবা ভাব মানে এখানে এসে আমি ভাবতে পারি না যে দার্জিলিং সরি কাশ্মীরে এসে এত কিছু বাঙালি খাবার। আমি খুশি অন্তত মন থেকে।
তাহলে ঠিক মতন খাও, কালকে আবার দেখা হচ্ছে সকালে।